ঘটনাকে কেন্দ্র করে ভ্যানিশ করে দেওয়ার একটা পায়তারা হইলো। আমার যে ছবিগুলোকে নিয়ে এত চিৎকার হচ্ছে, ভাইরাল হচ্ছে, এত শেমিং করেন, তো আমার আমার তো এই ছবিগুলো আমার নিজের প্রোফাইলেও পোস্ট করা। তো আপনি আমাকে বলেন তো, এই ছবিগুলো তো জুলাইয়ের পনেরো তারিখের পর থেকেই ছিল, আমাকে তো জুলাই থেকে মানুষ চিনে। কই জুলাইয়ের সময় তো এই ছবির সাথে ঝামেলা হওয়ার পরে কি ছবিগুলো আমি পাবলিশ করছি? আমি কি বলছি প্রশ্নবিদ্ধ করে একটা নেগেটিভ পা হারিয়েছে, এর সম্মাননা এবং তাদের জীবনের বাকি সময়টা রাষ্ট্রের দেখভাল করা।
দেওয়া হয়েছে। হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ মনে কি দরকার আছে কি এক্সিস্টেন্স আছে যে যদি কোনো
এক্সিট হচ্ছে আমার জনগণ, আমার দেশের মানুষ। যদি আবারও কোনো ফ্যাসিস্টের জন্ম হয় বা আবারও কেউ ক্ষমতায় এসে যদি ফ্যাসিবাদী ব্যবহারটাই করে, তাহলে আমি সেটি বলছি যে আমাকে আপনি আবার রাস্তায় পাবেন।
হুম হুম।
আমি চাই প্রত্যেকটা মানুষ তার তার জায়গা থেকে এই চেতনাটা ধরে রাখুক। অবশ্যই একটা ফ্যাক্ট, অবশ্যই রাষ্ট্র দেখা, প্রত্যাশা একটা ক্ষুধামুক্ত রাষ্ট্র দেখা, প্রত্যাশা একটা দুর্নীতিমুক্ত, দ্রব্যমূল্যের দামের ঊর্ধ্বগতি না হওয়ার একটা রাষ্ট্র দেখা, প্রত্যাশা একজন কৃষকের তার প্রত্যাশা দেশে।